নিমেষে বশীকরণ সম্ভব। এই গাছটি আপনারা সবাই দেখে থাকবেন। এই গাছে দেখুন ফুল আছে এবং ফলও আছে, প্রচুর গাছ। বিভিন্ন জেলায় এর বিভিন্ন রকম নামকরণ রয়েছে। এই দেখুন ফলগুলো, ফুলটাকে ভালো করে লক্ষ্য করুন। নিশ্চয় দেখেছেন, আমি বলছি দেখেছেন, হান্ড্রেড পার্সেন্ট দেখেছেন। এই গাছটির ফুল, ফল, পাতা এবং শিকড় একসঙ্গে মিশ্রিত করে এই মন্ত্রটি বলে যদি নিজের কপালে একবার তিলক ধারণ করতে পারেন, তাহলে যে কোনো মানুষকে আপনি বশীভূত করতে পারবেন। তবে অবশ্যই প্রক্রিয়া রয়েছে। তবে তার আগে বলবো যে আগামী আঠেরো নয় দু হাজার চব্বিশ আমি থাকছি রানীগঞ্জ চেম্বারে, কুড়ি নয় দু হাজার চব্বিশ আমি থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে, একুশ নয় দু হাজার চব্বিশ আমি থাকছি আরামবাগ চেম্বারে, বাইশ নয় দু হাজার চব্বিশ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে এবং তেইশ নয় দু হাজার চব্বিশ আমার হোম চেম্বার কলকাতা সোদপুর চেম্বারে। পুজো তো সামনে এসে গেল, তা যদি বলি আপনাকে যে সমস্যার সমাধান করতে তারাপীঠ আসতে হবে, সেটা আপনার কাছে এখন ভারী পড়ে যাবে, কিন্তু সমস্যা তো আপনাকে পিছু ছাড়বে না। তা যারা ভাবছেন পুজোটাকেও সামাল দেবো আর সমস্যার সমাধানের জন্য এগিয়ে যাব, তাদেরকে বলছি বশীকরণ থেকে বিদ্বেষণ, সম্মোহন থেকে আকর্ষণ, শত্রু দমন, বিদ্যার্থীদের জন্য বিদ্যার যন্ত্রম কবচ, আপনারা চাইলে ইনস্ট্যান্টলি এই এই চেম্বারে আপনারা কাজ করিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে প্রস্তুত হয়ে আসতে হবে। কি খরচা হতে পারে, প্রতিটা জিনিসেরই একটা খরচ আছে। যে নাম্বারগুলো স্ক্রিনে রয়েছে সেই নাম্বারে ফোন করে অবশ্যই আপনার কি কাজ এবং চেম্বারে বসে কাজটা কি, কি কি আনতে হবে সেই বিষয়ে একটু জেনে নেন। দেখবেন চেম্বারে বসেও আপনারা কিন্তু কাজ পাবেন। তারপর না হয় দু তিন মাস পর তারাপীঠ দোষখণ্ডন করতে আসবেন। তো বন্ধুরা, যারা কাজ করাতে চাইছেন চেম্বারে এসে বুকিং তো অবশ্যই করবেন, কারণ আপনার ম্যাটারটাকে আগে বুঝতে হবে, তারপর আপনার ম্যাটারটা শুনে সঙ্গে সঙ্গে একটা কাজ করা যাবে। ইনস্ট্যান্ট কী খরচ নিয়ে আপনাকে আসতে হবে বা কী কী জিনিস নিয়ে আসতে হবে সেই বিষয়ে গাইড করবে আমার অ্যাসিস্ট্যান্টরা। এই সুযোগ আমি মাঝে মাঝে দিয়ে থাকি, এর দ্বারা অনেকে উপকৃত, আপনি বা বাদ থাকেন কেন? অবশ্যই বুকিং করুন eight three seven two zero nine eight one four zero এবং seven seven nine seven nine six seven two two five number. প্রথমে বুকিং বুকিং করে বলবেন যে আপনি কাজ করাতে চাইছেন চেম্বারে বসে, খরচটা জেনে নেবেন, কারণ কেউ নিজের ঘর থেকে দিয়ে আপনার কাজ করতে যাবে না, আর প্রতিটা কাজেরই একটা নিজস্ব খরচ থাকে। তো বন্ধুরা, এই গাছের ফুল ফল ভালো করে লক্ষ্য করুন, ফল, ফুল, ফল, পাতা এবং শেকড় বিশাখা নক্ষত্রে তুলবেন। তারপর সেই শিকড়, পাতা, মূল সবগুলোকে একসঙ্গে মিক্সি অথবা শিলনোড়ায় পিষে ফেলবেন। অবশ্যই এই কাজটি করবেন শুক্রবার দিন, শুক্রবার বারোটার আগে, দুপুর বারোটার আগে। এইবার যে পেষণটি আপনি তৈরি করলেন, সেই পেষণটিকে সাহায্যে মোটামুটি দশটা কুড়িটা ছোট ছোট বড়ি বানান। বড়ি মানে ট্যাবলেটের মতন ছোট্ট ছোট্ট হোমিওপ্যাথি গুলি যেমন হয়। কেশরের সঙ্গে এই দ্রব্যগুলোকে একসঙ্গে মিশিয়ে যদি আপনি কপালে তিলক ধারণ করতে পারেন, তাহলে যে কোনো মানুষকে আপনি বশীভূত করতে পারবেন। পার্টিকুলার কোনো মানুষ নয়, সর্বজগৎ সর্বলিঙ্গকে বশীভূত করতে পারবেন। আর যাকে আপনি পার্টিকুলারলি বশীভূত করতে চাইছেন, এই পেশ, এই যে বড়িগুলি বানালেন, তার একটা বড়ি একবার তাকে খাইয়ে দেন, দেখবেন আপনার নাম ছাড়া আর কারোর নাম সে করবে না। অবশ্যই এর একটা মন্ত্র আছে, মন্ত্রটি লিখে নেন। ওং কাম দেবায় পুষ্পবানায়, কাম দেবায় বিদ্মহে পুষ্পবানায় ধীমহি তন্ন রতিপ্রিয়া প্রচোদয়াৎ। যেই আপনি তিলকটি ধারণ করবেন বা যেই বটিকাটি খাওয়াবেন, তেমনি কামদেবের কাছ থেকে একটা পুষ্পবান তার বুকে গিয়ে আঘাত করবে। বুকে আঘাত করার মাত্রই সেই পুরুষ বা সেই মহিলা আপনাকে ছাড়া জগতে আর কোনো পুরুষ মহিলাকে চাইবে না। ভালো থাকবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন।